পুরোই অস্থির ভাই, এত সুন্দর ডেকোরেশন।
নতুন একটা মডেল, নতুন 56।
এটা নতুন মডেল ভাই।
এগুলো হলো ফুল সিলিং, এগুলো স্কোয়ার পড়বে আপনার কালার সহকারে 300 টাকা করে।
আচ্ছা
এইটা হলো আপনি যারা টিনের ঘরে কাজ করবে এরা এরকমের ডিজাইন করে নিতে পারবে গর্জিয়াস ভাবে টিনের ঘর।
আচ্ছা আচ্ছা, এরকম ভাবে টিনের বাড়িতেও এরকম ভাবে করা যাবে ভাই।
জি, আপনার পুরোটা এন্টিক কালার করে দিছি। এটা রানিং ফিট পড়বে হলো আপনার 120 টাকা করে। এটা হলো আপনার একটা বিম, বিমের ভিতরে আমরা ডায়মন্ড দিয়ে দিছি। এখন বোঝা না এখানে বিম আছে না কি আছে।
আচ্ছা আচ্ছা, বোঝা যায় না কিন্তু ভাই, অনেক সুন্দর লাগছে জানালার কাজ করা।
না জি, জানালাটা হলো 5000 টাকা করে কালার সহকারে, কালার ছাড়া নিলে 4000 টাকা। এটা টিভি ক্যাবিনেট 5 ডিজাইন হয়েছে, 5।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কাজের তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই।
তারপর 10 বছর আমরা কালার গ্যারান্টি দিই, 10 বছর কাজের গ্যারান্টি দিই 30 বছর।
আচ্ছা, 10 বছরের কাজের গ্যারান্টি 30 বছর।
জি, এগুলো হলো আপনার রানিং ফিট 100 টাকা করে।
এগুলো রানিং ফিট 100 টাকা থাকবে।
জি জি, এটা 5000 টাকা ভাইয়া, 56।
এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এটা 56। এই যে রুম, এটাতে কত টাকা খরচ পড়ছে ভাই?
এটাতে আসছে আপনার হলো 12,000 টাকা আছে।
এটাতে 12,000 টাকা।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে হেল্প করবে মোহাম্মদ তাজুল ভাই। কেমন আছেন ভাই?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কোথায় আছেন ভাই?
এটা হলো ভাইয়া ঢাকার ভিতরে, ঢাকা বসিলা আশিনগরের ভিতরে, ঠিক আছে?
ওকে, অনেক সুন্দর কিন্তু কালেকশন দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন একদম নতুন কালেকশন।
দেখেন বিয়োজদেরকে দেখান একটু উপরে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এটা হলো, এগুলো হলো আপনার জিপসামের সিলিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হলো ফুল সিলিং, এগুলো স্কোয়ার পড়বে আপনার কালার সহকারে 300 টাকা করে, লাইটের তার মাহাজ, ঠিক আছে?
আচ্ছা, লাইটের তার মহাজন থাকবে।
জি জি, এখানে একটা জানালা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই অস্থির কিন্তু লাগছে, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে জানালার কাজ করা।
জানালাটা হলো 5000 টাকা করে কালার সহকারে, কালার ছাড়া নিলে 4000 টাকা, 5000 টাকা।
আর কালার সহ নিলে 5000 টাকা, আর কালার ছাড়া নিলে ভাই
জি জি, কালার ছাড়া নিলে 4000 টাকা।
4000 টাকা লাগবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব আপনার নিজে হাতে করেন ভাই?
জি জি, এগুলো আমরা সব নিজেরা করি।
আচ্ছা আচ্ছা, এই দেখি দেখেন অনেক সুন্দর লাগছে কিন্তু ডিজাইন গুলো, এত সুন্দর ডিজাইন ভাই, এই প্রথম দেখলাম ভাই। এগুলো আনকমন ডিজাইন ভাই, একদম আনকমন ডিজাইনের।
নতুন আমাদের দ্বারা আরো অনেক অসংখ্য ডিজাইন আছে। বিজুদেরা যদি নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ডিজাইন চাইলে আমরা ডিজাইন দিতে পারবো, অনেক ডিজাইন আছে আমাদের দ্বারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, অনেক সুন্দর লাগছে কিন্তু ভাই।
জি জি,
এই পাশে আমরা দেখা দিই, ওরে ভাই অস্থির কিন্তু ডিজাইন ভাই। এগুলো সব হাতে করা ভাই।
সবগুলো হাতে করা।
আচ্ছা, এগুলো সবগুলো হাতে করা থাকবে। এগুলো কালার তো আপনারাই করে দেন ভাই?
জি, কালার আমরা করে দিই এগুলো।
আচ্ছা, কালারও আপনারা করে দেন। আচ্ছা, একটা ঘরে আসলে কত টাকা খরচ হয় ভাই?
জি, এগুলো হলো আপনার কাজের উপর নির্ভর করে, দেখা যায় একটা রুম সাজাইতে গেলে 40,000 টাকা সাজান যায়, আবার স্যাম্পলের ভিতরে করলে দেখা যায় 12,000 টাকা সাজান যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করবেন।
স্যাম্পলের কাজ এখানে আছে, দেখাবো সবই।
কোনো ভিউয়ার যদি চায় যে তাদের গ্রামে বা বাসায় কাজ করে নেবে, সেক্ষেত্রে আসলে
যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবে, আমরা সব জায়গায় কাজ করে দিতে পারবো।
আচ্ছা বাংলাদেশ যে কোনো প্রান্তে কাজ করে দেবেন ভাই।
জি, বাংলাদেশ যে কোনো প্রান্তে কাজ করে দেবো।
আচ্ছা, বাংলাদেশ যে কোনো প্রান্তে কিন্তু কাজ করে দেবে ভাইরা।
এদিক
অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করবেন।
জি জি,
আমরা কিন্তু আসছি একটি বাড়িতে, অনেক সুন্দর।
এগুলো দেখান, এটা নর্মালের কাজ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর্মাল কাজ ভাই। আচ্ছা, অনেক সুন্দর একটি নর্মাল কাজ করা থাকবে।
জি জি, স্যাম্পলের ভিতরে।
অস্থির ডিজাইন করা কিন্তু, এবং ঘরের চতুর্পাশে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছে।
এটা হলো আপনার রানিং ফিট 100 টাকা করে, কালার সহ।
আচ্ছা আচ্ছা, এগুলো 100 টাকা ফিট
রানিং ফিট 100 টাকা, কর্নারগুলো হলো পার পিস 500 টাকা, আর 56 গুলো হলো আপনার 5000 টাকা করে পার পিস।
পার পিস, 5000 টাকা থাকবে।
জি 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 জি।
আচ্ছা, অনেক সুন্দর লাগছে ডিজাইনগুলো ভাই, এত সুন্দর ইউনিক একটা মডেলের ডিজাইন করা থাকবে। আচ্ছা, এইরকম ভাবে কোনো ভিউয়ার যদি সাজিয়ে নিতে চায় একটা রুম, আচ্ছা টোটালি কত টাকা খরচ পড়তে পারে ভাই?
এটা তো ছোট রুম, এটা 10,000 টাকার মতন বিল আসবে।
আচ্ছা, এটা 10,000 টাকার মতো।
জি
এই যে আরেকটি রুমে আমরা চলে আসলাম, কিন্তু এটাও কিন্তু অনেক সুন্দর একটা ভাই, অনেক সুন্দর রাজকীয়ভাবে করা আছে, দেখছেন অনেক সুন্দর লাগছে কিন্তু।
জি, এটা রাজকীয় বাবা করা হয়েছে স্যাম্পলের ভিতরে। এগুলো হলো আপনার রানিং ফিট 100 টাকা করে।
এগুলো রানিং ফিট 100 টাকার থাকবে।
জি জি।
আচ্ছা, রানিং ফিট কিন্তু এগুলো 100 টাকার থাকবে ভাই। এগুলো ফুটবল কাজ করেন না বা কন্টাক্টে কাজ করেন ভাই?
এগুলো স্কোয়ার হিসাবে হয়, কন্টাক্টও হয়, কন্টাক্টও কাজ করি আমরা।
ভালো করে দেখায় দেই, অনেক সুন্দর লাগছে।
এটা কিন্তু অনেক বড় 56, এটা হলো পার পিস 5000 টাকা করে পড়বে, কালার সহকারে।
আচ্ছা আচ্ছা, এটা পার পিস 5000 টাকা পড়বে, কালার সহকারে থাকবে।
জি, কালার সহকারে। জি জি।
আচ্ছা, ফিটিং চার্জ ভাই?
ফিটিং চার্জ আমাদের ভিতরে সব।
আচ্ছা, সব আপনাদের ভিতরে থাকবে ফিটিং চার্জ সহকারে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা ভাই, কোনো ভিউয়ার যদি চায় যে আসলে এগুলো মাল কিনবে কিন্তু ফিটিং করে নিবে আপনাদের থেকে, সেক্ষেত্রে কি করুন ভাই?
না না, কোনো মাল কিনে এরকম কাজ আমরা করি না।
আচ্ছা আচ্ছা, সবকিছু আপনারা দিবেন।
জি জি, সবকিছু আমাদের।
আচ্ছা, সবকিছুই ভাইরা কিন্তু বহন করবে। আচ্ছা, এর পাশাপাশি আরো কিন্তু দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং দেখলে বুঝতে পারবেন, এবং অনেক সুন্দর কালেকশন কিন্তু।
হ্যাঁ, আরো রুম আছে এখানে অনেক।
আচ্ছা, এই পাশে আরেকটি রুমে চলে আসলাম আমরা।
জি, এক এক রুমে এক এক ডিজাইন, আলাদা আলাদা ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা, এই রুমে কিন্তু একদম ভিন্ন রকম একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর লাগছে।
জি।
এবং চতুর্পাশে কিন্তু আমি আস্তে আস্তে দেখাচ্ছি, অবশ্যই ভিউয়ার্স মনোযোগ দিয়ে সহকারে দেখবেন এবং কে কোথা থেকে আজকের ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। এ পাশে এগুলো যে ফলের ছবি দেখছে, এগুলো ডিজাইন করেছেন ভাই?
না, এগুলো টাইলস ভাইয়া, এগুলো খুব সুন্দর টাইলস লাগা।
আচ্ছা, এগুলো টাইলস, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা 5000 টাকা ভাইয়া, 56।
এটা 56, 5000 টাকা থাকবে।
জি জি জি।
আর সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে নকশা করা আছে ভাই।
আসেন, আরো অন্য অন্য রুমের ডিজাইন আছে।
আচ্ছা, আরো কিন্তু আমরা দেখা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং রিজনেবল প্রাইসের মধ্যে এরকম ভাবে জিপসামের কাজ করে নিতে পারবেন আপনাদের বাসাতে। ভাই, এগুলো টিনের বাড়িতে আসলে করা যায় না ভাই?
জি, টিনের বাড়িতে করা যাবে। টিনের বাড়িতে করতে হলে আপনার সাইডে দেওয়াল থাকতে হবে, আর মাঝখানে হলো আপনার এইটা যে খালি আছে, খালি থাকবে না, পুরোটা ডিজাইন হয়ে যাবে মাঝখানে।
আচ্ছা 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 আচ্ছা, মাঝখানে ডিজাইন হয়ে যাবে।
জি জি, পুরোটা ফুল সিলিং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, এটা তো অনেক সুন্দর লাগছে ভাই।
জি, এটা হলো আপনার পুরোটা এন্টিক কালার করে দিছি। এটা রানিং ফিট পড়বে হলো আপনার 120 টাকা করে।
আচ্ছা, 120 টাকা পড়বে।
জি, রানিং ফিট 120 টাকা করে পড়বো।
আচ্ছা, এই যে সাইডে যে কাজ করা আছে এগুলো 120 টাকা ফিট পড়বে।
জি জি, এটা রানিং ফিট 120 টাকা করে পড়বো। এটা হলো এন্টিক কালার করার জন্য 20 টাকা বেশি পড়বো।
আচ্ছা, এটা 20 টাকা বেশি পড়বে। আচ্ছা, অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে।
জি জি জি। আর এই 56টা একই দাম পড়বো, 56টা 5000 টাকায় পড়বো।
আচ্ছা, এটা 5000 টাকা পড়বে ভাই।
জি জি।
আচ্ছা, এটা কিন্তু 5000 টাকায় পড়বে, অনেক সুন্দর। আচ্ছা, এরপর
আর এই রানিং ফিটটা যদি কেউ রং ছাড়া করায় সেক্ষেত্রে 70 টাকা করে পড়বো, শুধু সাদা।
70 সাদা।
জি, সাদার ভিতরে কালার।
আচ্ছা, সাদা। আচ্ছা, কোনো ভিউয়ার যদি চায় এগুলো আসলে কালার নেবে না, অন্য কালার নেবে, সেক্ষেত্রে আসলে কি করতে পারবেন ভাই?
হ্যাঁ, অন্য কালার করা যাবে, যে কোনো কালার করা যাবে।
আচ্ছা, যে কোনো কালার করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, আমরা কিন্তু অনেকগুলো আসলে কালেকশন দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এখানে দেখেন, এখানে কিন্তু আরেকটা ডিজাইন, এক এক রুমে এক এক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, একাধ রুমে কিন্তু একাধভাবে ডিজাইন করেছে এবং
জি, এটা হলো ছোট একটা গ্যাপ, গ্যাপের ভিতরে আমার কাজটা করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর করে কিন্তু কাজ করেছে ভাই, অনেক সুন্দর লাগছে।
এখানে কিন্তু একটা নামাজের জায়গা, এখানে আমরা কাজ করে দিছি, এটা ফুল লাগাই দিছি ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামাজের জায়গায় কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করে দিয়েছে ভাই, অনেক সুন্দর লাগছে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 32।
এটা কত ভাই? এটা 32।
জি জি জি।
আচ্ছা, এটা 32 শার্ট এবং পাশে কিন্তু কাজ করা থাকবে।
জি, এটা হলো আপনার রানিং ফিট 100 টাকা।
এগুলো কত করে ফিট নিছেন ভাই? আচ্ছা, এটা রানিং ফিট 100 টাকা থাকবে।
জি জি জি,
আচ্ছা, রানিং ফিট কিন্তু 100 টাকা থাকবে একটা রুমে। আসলে এগুলো আসলে এই যে রুম, এটাতে কত টাকা খরচ পড়ছে ভাই?
এটাতে আসছে আপনার হলো 12,000 টাকা আছে।
এটাতে 12,000 টাকা।
জি জি,
আচ্ছা, এই রুমে কিন্তু 12,000 টাকা দিয়ে কিন্তু সাজাইছে, অনেক সুন্দর। আচ্ছা, এটা কত ভাই?
এটা 5,000 টাকা পার পিস।
পার পিস 5,000 টাকা থাকবে। আচ্ছা, অনেক সুন্দর এবং সাইডে কিন্তু অনেক সুন্দর করে কাজ করছে ভাই, অনেক সুন্দর লাগছে কিন্তু ভাই।
জি জি,
এগুলো কি কালার উঠে যাবে নাকি ভাই?
না এগুলো গোল্ডেন কালার আছে, মাল্টি কালার করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো উঠবে না।
না এগুলো উঠবে না, 10 বছর আমরা কালার গ্যারান্টি দিই, 10 বছর।
আচ্ছা, 10 বছরের কাজের গ্যারান্টি 30 বছর।
কাজের গ্যারান্টি দিই 30 বছর। জি, এইটা হলো আপনি যারা টিনের ঘরে কাজ করবে এরা এরকমের ডিজাইন করে নিতে পারবো গর্জিয়াস ভাবে টিনের ঘর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ভাবে টিনের বাড়িতেও এরকম ভাবে করা যাবে ভাই?
জি, এটা হলো আপনার একটা বিম, বিমের ভিতরে আমরা ডায়মন্ড দিয়ে দিছি। এখন বোঝা না এখানে বিম আছে না কি আছে, তাই না?
আচ্ছা আচ্ছা, বোঝা যায় না কিন্তু ভাই, আসলে উপরে আসলে কি আছে না আছে কিচ্ছু বোঝা যায় না।
জি জি, অনেক সুন্দর। একটু বিমটা ভালো মতন দেখান ভিউজদেরকে, একটু সুন্দর মতন বিমটা দেখান।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু দেখায় অনেক সুন্দরভাবে, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
জি জি,
অনেক সুন্দর কিন্তু কাজ করা আছে। ওরে ভাই, লাইটিং কিন্তু অসাধারণ ভাই, লাইটিং সহ করে দেন নাকি ভাই?
না লাইট তার এটি মহাজনের ভাইয়া।
আচ্ছা, লাইট তার এবং মহাজনের থাকবে, অনেক সুন্দর।
হ্যাঁ, তার আমরা ভিতরে ঢুকাই দেই, এমন হেরা লাগাইলে শুধু।
আচ্ছা, লাগা যায়।
জি,
আচ্ছা, এই পাশে একটা জানালা দেখতে পাচ্ছিলাম ভাই, এই জানালার কাজকে আপনি কি করেন ভাই?
জানালা একটু পার পিস 5,000 টাকা করে ভাইয়া।
5,000 টাকা করে।
জি
আচ্ছা, 5,000 টাকা থাকবে। এগুলো সাইডে তো রং দিয়ে কাজ করা ভাই।
জি, এটা হলো আপনার এই যে সাইডে পিলার দিয়ে দিছে, এরকম মিলে।
আচ্ছা আচ্ছা, পিলার দিয়ে কাজ করা ভাই। এগুলো কি আসলে?
এটা হলো pillar, gypsum pillar.
Gypsum pillar. আচ্ছা, অনেক সুন্দর।
জি জি,
এবং এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছিলাম।
এটা হলো আপনার একটা টিভি ক্যাবিনেট, 5 ডিজাইন হয়েছে, 5।
আচ্ছা আচ্ছা, এই টিপি ক্যাবিনেট তৈরি করতে কত টাকা খরচ পড়ে ভাই?
এটা হলো আপনার সাদা আছে তো, এরকম মনে করেন সাদা রাখলে 15,000 টাকা পড়বো, কালার করলে 20,000 টাকা পড়বো।
আচ্ছা, সাদা করলে 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা। জি, আর কালার যদি করে এরকমের উপরে যে কালার করছি আমরা, উপরে একটু দেখান, এরকম যদি কালার করে উপরের মতন তাহলে 20,000 টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকা পড়বে ভাই। এগুলো টিনের বাড়িতে একটা রুমে কত টাকা খরচ করতে পারে ভাই?
টিনের ঘরে আপনার হলো ভাই স্কোয়ার পড়বে 350 করে।
350 টাকা পড়বে।
জি, টিনের ঘরে একটু রেট বেশি পড়বো, কারণ এটা করতে সময় কম লাগে, টিনের ঘরে একটু সময় বেশি লাগে, বা আলাদা একটু মিস্ত্রিও সময় বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, সময়। আচ্ছা আচ্ছা, অনেক কিন্তু সুন্দরভাবে ডিজাইন করে দিচ্ছে ভাইয়েরা, অনেক ভালো লাগছে কিন্তু।
জি
এবং এই পাশে কিন্তু আরেকটি জানলা আছে কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এই জানলা তো কি সেম প্রাইস পড়ছে ভাই?
জি, এটাও 5,000 টাকা পড়বো সেম প্রাইস।
এটাও 5,000 টাকা পড়বে। কোন কোম্পানি থেকে আসলে এই কাজটা করেন ভাই?
এটা হলো আপনার আমাদের চ্যানেলের নাম হয়েছে Madina gypsum decoration.
Madina gypsum decoration.
Gypsum decoration. জি
কোনো ভিউয়ার যদি তার ঢাকা এবং ঢাকার বাইরে কাজ করে নেবে, সেক্ষেত্রে কি করতে পারবে ভাই?
জি, সব জায়গায় কাজ করতে পারবো, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কাজ করতে পারবো।
আর ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু কাজ করতে পারবে।
জি, আর কোনো বিয়ে যদি অফিসে আসতে চায় সেভাবে আসতে পারবে। আমাদের অফিস মোহাম্মদপুর 3 রাস্তার মোড়ে।
আচ্ছা, মোহাম্মদপুর 3 রাস্তার মোড়ে আপনাদের অফিস।
জি, আমাদের অফিস।
অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করবেন।
জি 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 জি, আর আমাদের নিজেদের চ্যানেল আছে মদিনা জিপসাম ডেকোরেশন। কোনো বিয়ে যদি চায় নিজেদের চ্যানেলে ঢুকতে, সেটাও সার্চ দিলে পাবে মদিনা জিপসাম ডেকোরেশন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমি আবারও একটু দেখাই দিই অনেক সুন্দরভাবে।
এরকম ভাবে কিন্তু আপনারা আপনাদের বাসা বা বাড়িতে আপনারা সাজিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর লাগছে কিন্তু, এবং পুরোই অস্থির ভাই, এত সুন্দর ডেকোরেশন ভাই, এই প্রথম দেখলাম যে এত সুন্দর করা যায় একদম বাসা বাড়ি, পুরাই 5 স্টার একটা হোটেলের মতো কিন্তু লাগছে, অনেক সুন্দর। আচ্ছা ভাই, আচ্ছা গেটা বি সেন্স ভাই।
জি, বাসাগুলোর গেটআপই অন্যরকম হয়ে যায়, মানে গেটআপই চেঞ্জ হয়ে যায় অনেক সময়।
আচ্ছা, লক্ষ লক্ষ টাকার বাড়ি করে আসলে কোনো সৌন্দর্য আসে না।
এখানে হলো 5টা রুমে মাত্র মনে করেন আমরা 1,20,000 টাকা বিল এসেছে 5টা রুমে।
আর 5টা রুমে সস্তায় কিন্তু আপনারা এত সুন্দর ডেকোরেশন করতে পারবেন মদিনা জিপসাম থেকে।
জি, মাত্র 1,20,000 টাকা। মদিনা জিপসাম
এই যে উপরের সাইড আমরা দেখাই দেই, আর চতুর্পাশে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি অনেক সুন্দরভাবে। অবশ্যই ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন এবং স্ক্রিনে তো নাম্বার আছে, ভাইদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো প্রান্তে কাজ করে থাকে, অ্যাডভান্স করতে হয় নাকি ভাই?
অ্যাডভান্স সামান্য টাকা, দেখা যায় 2,000 টাকা বা 5,000 টাকা অ্যাডভান্স করলেন প্রথমে, তারপর জি 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কাজের তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? ওরে ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে এগুলোর।
জি জি জি,
আর 30 বছরের মধ্যে কোনো কিছু হলে ভাই ঠিক করে দিবেন?
আমরা ঠিক করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক করে দিবে। সাইডে কিন্তু কাজগুলো অনেক সুন্দরভাবে করে দিচ্ছে এবং সাইডে এগুলো হাতে তো করছেন ভাই সবগুলো
জি জি, সবগুলো এগুলো হলো আপনার আমাদের ফর্মা, চায়না ফর্মা দিয়ে কাজগুলো করা হয়।
চায়না ফর্মা। আচ্ছা
জি, তারপর হলো আপনার কাজগুলো মনে করেন সাদা প্রথম ফিটিং করি, তারপরে রং করি। জি,
আচ্ছা, ডাইনিং রুমে কিন্তু ভাইরা কিন্তু অনেকভাবে সাজিয়ে দিচ্ছে এবং উপরে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করছে এবং প্রত্যেকটা রুমে কিন্তু সাইডে এরকম ভাবে নকশা করছে অনেক সুন্দরভাবে। এবং এইরকম ভাবে কাজ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আরেকটি রুমে চলে আসলাম আমরা, এটা তো পুরো অস্থির একটা কালার ভাই। এগুলো কালার গ্যারান্টি আছে ভাই?
এটা 10 বছর কালার গ্যারান্টি পেয়ে।
10 বছর কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা, 10 বছরের কালার গ্যারান্টি থাকবে এবং এদের পাশে দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করছে এবং উপরের দিকে এবং কাজ করা আছে, প্রত্যেকটা সাইডে কিন্তু কাজ করে দিছে অনেক সুন্দরভাবে। এই রুমে কতটা খরচ পড়ছে ভাই?
এটাতে পড়ছে আপনার হলো যে 14,000 টাকা, এই সাইডে আবার একটু কাজ বেশি তো এই জন্য 1,000 টাকা বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, 14,000 টাকা।
জি,
আচ্ছা, 14,000 টাকা আপনারা টোটাল খরচ হচ্ছে। এরকম ভাবে 14,000 টাকা খরচ করে কিন্তু এত।
এটা 14,000 টাকা হয়েছে, এখানে কিন্তু কাজ করা আছে, এগুলো নিয়ে 14,000 টাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই পাশেও কিন্তু কাজ করছে সাইডে, এগুলো কিন্তু কাজ করেই প্রাইসটা এসেছে 14,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো কি ডিসকাউন্টে কোনো কাজ করা যায় নাকি ভাই?
ডিসকাউন্ট ভাই দেখা যায় সামান্য কিছু ডিসকাউন্ট নাই, এগুলো অত তো বেশি ডিসকাউন্ট না, আমরা তো একদম বলি, এগুলো তো দামাদামি করার কিছু নাই এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো কি কন্ট্রাক্টই করেন নাকি ভাই?
না, এগুলো হলো আপনার স্কোয়ার মাপে আসে, তারপর কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্টও করা যায়, স্কোয়ার হিসেবেও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এটা হলো আপনার নতুন একটা মডেল, নতুন 56।
এটা নতুন মডেল ভাই। আচ্ছা, নতুন একটা মডেলের কিন্তু জিপসাম ডেকোরেশন।
জি,
ভাই, এদের অফিসের ঠিকানা বলে দেন ভাই।
অফিস হলো আমাদের ঢাকা মোহাম্মদপুর।
ওরে ভাই, রাজকীয় একটা ডিজাইন এই প্রথম, এবং কালারে কিন্তু ভাই চাইলে তো কোনো ভিউয়ার্স এগুলো আসলে জিপসামের কালার চেঞ্জ করে নিতে পারবে।
কালার চেঞ্জ করতে পারবো অনেক, দেখা যায় আপনি 10 বছর পর মনে চাইলো কালারটা পাল্টাই ফেলাইলো।
আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু সুবিধা আছে ভাই, কালার ভালো লাগলো না 5 বছর পরে আপনারা চেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে একটা সুবিধা আছে।
জি হ্যাঁ হ্যাঁ, কালার পাল্টাই।
আর লক্ষ লক্ষ টাকার বাড়ি করে আসলে সৌন্দর্য আনা যায় না, এরকম ভাবে কাজ করে নিতে পারলে কিন্তু আপনাদের বাসা বাড়ি অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এই দিকে একটা দেখছিলাম, এটা কি ভাই?
টিভির ক্যাবিনেট।
টিভির ক্যাবিনেট থাকবে। এরকম ভাবে আপনারা কিন্তু টিভির ক্যাবিনেট সাজিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু টিভি রাখছে, এদিকে ফুলদানি অনেক কিছু রাখা আছে। তো ভাই, আপনাদের অফিসের ঠিকানাটা যদি আরেকবার বলতেন ভিউয়ার্সদের।
আমাদের অফিস হলো ঢাকা মোহাম্মদপুর 3 রাস্তার মোড়ে।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।